মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 16-র রিডিং। প্রথমে আছে বুনকেই ইচিবান 1 নম্বর। আশা জগিং ও শীতে মানে সকালে, আশা মানে সকালে, জগিং করে শাওয়া ও আবিতে, শাওয়া ও আবিতে মানে স্নান করে, কাইসা এ ইকিমাস মানে কোম্পানিতে যাব। তো কি বললো? আশা জগিঙ্গু ও শীতে শাওয়া ও আবিতে খাইসা এ ইকিমাস মানে সকালে জগিং করে তারপর স্নান করে খাইসা ইকিমাস মানে কোম্পানিতে যাব। 2 নম্বরে কি আছে? কোনসাতোগা ওয়াত্তে কারা, কোনসাতোগা ওয়াত্তে কারা মানে হচ্ছে কনসার্ট, কনসার্ট শেষ হলে রেসু তোরান্দে সবুজি সীমাসিতা। বলছে কোনসাতোগা ওয়াত্তে কারা কনসার্টটা শেষ হওয়ার পরে রেসু তোরান্দে সকুজি সীমাসিতা মানে রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার খেয়েছিলাম। 3 নম্বরে কি আছে? ওসাকা ওয়া থাবেমোনোগা ঐশিদেশ, ওসাকা ওয়া থাবেমোনোগা ঐশিদেশ মানে ওসাকার খাবার দাবার মানে থাবেমোনো মানে খাবার দাবার বা খাবার জিনিসগুলো খুবই সুস্বাদু বা খাবার দাবার খুব সুস্বাদু। 4 নম্বরে কি বলেছে? কোনো হেয়া ওয়া হিরোকুতে আকারুই দেশ, হিরোই মানে চওড়া, হিরোই মানে চওড়া আর আকারুই মানে উজ্জ্বল। তো কি বলছে? কোনো হেয়া মানে এই বাড়িটা হিরোকুতে মানে চওড়া এবং উজ্জ্বল। তারপরে আছে আমাদের রেইবুন মানে উদাহরণ বাক্য। রেইবুনে কি আছে? 1 নম্বর দেখো, খিনো নানিও সীমাসিতাকা, কিনো মানে কালকে কি করেছিলে, নানিও সীমাসিতাকা। বলছে তোষকানে ইত্তে, তোষকান মানে যে আমাদের লাইব্রেরিতে গিয়ে হোনো খাড়িতে বই ধার করে সোরেকারা তোমোদা চিনি আইমাসিতা, তারপরে সোরেকারা তারপরে তোমোদা চিনি মানে বন্ধুর সাথে আইমাসিতা দেখা করেছিলাম। তোষকান মানে লাইব্রেরিতে গিয়ে বই ধার নিয়ে তারপরে বন্ধুর সাথে দেখা করেছিলাম। 2 নম্বরে কি আছে দেখো, 2 নম্বরে আছে দাইগাকু মাদে বিশ্ববিদ্যালয় পর্যন্ত দৌয়াত্তে ইকিমাসকা, দৌয়াত্তে ইকিমাসকা মানে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিভাবে যাবে বা কিভাবে যাব। উত্তরে কি বলছে? কিয়োতো একই কারা কিয়োতো স্টেশন থেকে জুরোকু বান্ন বাসনি নত্তে মানে 16 নম্বর বাসে চড়ে দাইগাকু ইয়াদে ওরিমাস বা দাইগাকুর সামনে নামবে। 3 নম্বরে কি বলছে? ইমা কারা এখন থেকে ওসাকা জৌ ও কেঙ্গাকু সীমাসকা, ওসাকা জৌ মানে ওসাকা দুর্গতে, কেনগাকু সীমাস মানে কি? কেনগাকু সীমাস মানে হচ্ছে গিয়ে ভ্রমণ, মানে শিক্ষার উদ্দেশ্যে ভ্রমণকে কেনগাকু সীমাস বলা হয়। তো বলছে ইমাকারা ওসাকা জৌ ও কেনগাকু সীমাসকা মানে এখন থেকে ওসাকা দুর্গ যে আছে সেখানে কি আমরা শিক্ষামূলক ভ্রমণ করতে পারবো?
তো উত্তরে বলছে ইয়ে না, হিরু গোহান ও থাবেতে কারা কেঙ্গাকুশিমাস, বলছে দুপুরের খাবার খাওয়ার পর শিক্ষামূলক ভ্রমণ করতে পারবে। 4 নম্বরে কি আছে? মারিয়া সানোয়া দোনো হিতো দেশকা, মারিয়া সানোয়া দোনো হিতো দেশকা মানে মারিয়া বাবুটি কোন লোকটি, মানে অনেকগুলো লোকের মাঝখানে বলতে চাইছে মারিয়া বাবু কোনটি। উত্তরে বলছে আনো কামিগা তাকাই হিতো দেশ, আনো মানে ওই, কামি, কামি মানে চুল, কামিগা তাকাই মানে বড় মানুষটি, যার চুল বড় সেই মানুষটি, আনো কামিগা তাকাই হিতো দেশ, ওই চুল বড় যে লোকটি তিনি হচ্ছে মারিয়া বাবু। 5 নম্বর কি বলছে? তারাও চান্ন জিতেন সাওয়া দোরে দেশকা, তারও চান, তারও এর যে জিতেন সাওয়া দোরে দেশকা মানে সাইকেল কোনটি, আনো আও কুতে আতারাশি জিতেন সাদেশ, বলছে ওই নীল আতারাশি মানে নতুন সাইকেলটি। 6 নম্বরে বলছে নারা ওয়া দোন্না মাচি দেশকা, বলছে নারা কেমন শহর, দোন্না মাচি দেশকা মানে নারা কেমন শহর। বলছে শিজুকা দে শান্ত খিরেইনা মাচি দেশ, শান্ত এবং সুন্দর শহর, শিজুকা দে খিরেইনা মাচি দেশ, সুন্দর এবং শান্ত শহর। 7 নম্বর কি বলছে? আনোহিত ওয়া দাঁড়ে দেশকা, আনোহিত মানে ওই ব্যক্তিটি, দাঁড়ে দেশকা কে, ওই ব্যক্তিটিকে, কারিনা সান্দেশ বলছে কারিনা বাবু, বলছে কারিনা বাবু ইন্দোনেশিয়া জিন্দে ইন্দোনেশিয়ার বাসিন্দা, ফুজি দায়গাকুনো রিউগাকসে দেশ, ফুজি দায়গাকু মানে ফুজি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মানে রিউগাকু মানে কি বিদেশি ছাত্র, রিউগাকসে মানে বিদেশি ছাত্র যারা বিদেশ থেকে এসছে japan এ পড়াশোনা করার জন্য। তো বলছে কারিনা সান্দেশ, কারিনা বাবু ইন্দোনেশিয়া জিন্দে ইন্দোনেশিয়ার বাসিন্দা, ফুজি দায়গাকুর বিদেশি ছাত্র। এরপর আছে আমাদের খাইওয়া। খাইওয়াতে কি আছে? চুকাই কাতা ও শিয়েতে কুদাসাই, চুকাই কাতা মানে ব্যবহার পদ্ধতি বলুন দয়া করে। মারিয়া কি বলছে? সুমিমাসেন গা এক্সকিউজ মি, চত্ব চুকাই কাতা ও শিয়েতে কুদাসাই, বলছে একটু শুনবেন দয়া করে, একটু ব্যবহার পদ্ধতিটা বলবেন কি? বলছে গিংকোইন বলছে মানে ব্যাংকের গিংকোইন ব্যাংকের যে কর্মচারী বলছে ওহি কি দাসী দেশকা, টাকা তুলবেন নাকি? মারিয়া বলছে সৌদেশ, হ্যাঁ তাই। গিংকোইন বলছে যা যা মাজু কোকো ও ওশিতে কুদাসাই, আচ্ছা প্রথমে এখানে চাপ দিন। মারিয়া কি বলছে? হাই হ্যাঁ। গিংকোইন বলছে চুগিনি তারপরে ক্যাশু কাদো ও খোকনি ইরেতে, বলে ক্যাশু কাদো মানে যে ক্যাশ কার্ড বা এটিএম কার্ডটি এখানে ইরেতে মানে ঢুকিয়ে, এখানে ঢুকিয়ে আনশো বাঙ্গো, আনশো বাঙ্গো মানে হচ্ছে কি যে গোপন নাম্বার, যেটা পিন নাম্বার হয় না, আনশো বাঙ্গো ও ওশিতে গুদাসাই, আনশো বাঙ্গো মানে হচ্ছে গিয়ে যে গোপন নাম্বারটি সেটি এখানে চাপুন দয়া করে। মারিয়া কি বলছে? হাই ওশিমাসিতা, হ্যাঁ চেপেছি। গিঙ্কোইন বলছে যা খিঙ্গাকু ও ওশিতে কুদাসাই, খিঙ্গাকু মানে টাকার পরিমাণ, আচ্ছা টাকার পরিমাণটা চাপুন দয়া করে। তো মারিয়া কি বলছে, গো মান ইয়েন দেশ গা, গো মানে গো মান ইয়েন মানে যে আমি গো মান ইয়েন তুলবো, গোয়ের পরে আর কিছু খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, তাই বলে গো। তো গিঙ্কোইন বলছে কোনো মান ইয়েন ও ওশিমাস, বলছে এখানে মান আর ইয়েনের kanji আছে, সেগুলো চাপুন। সোরেকারা কোনো খাকুনিন বোতান ও ওশিতে কুদাসাই, বলছে তারপর এই যে খাকুনিন বোতান মানে কি, খাকুনিন বোতান মানে নিশ্চিতকরণ যে বোতামটা, সেটা ওশিতে কুদাসাই চাপুন দয়া করে। মারিয়া কি বলছে, হাই দৌমো আরিগাতো গোজাইমাস্তা, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। এবার আছে আমাদের রেনশু এ। এক নম্বর কি আছে, আশিতা কৌবে এ ইত্তে, আশিতা কৌবে এ ইত্তে মানে কালকে কৌবেতে গিয়ে এইগা ও মিতে মানে সিনেমা দেখে খাইমনো সীমাস কেনাকাটা করব। খিনৌ, খিনৌ মানে গতকাল যে চলে গেছে, খিনৌ হোনো ইয়ন্দে বই পড়ে তেগামি ও খাইতে চিঠি লিখে নেমাসিতা, এটা তে তে সীমাস, ঠিক আছে, তে তে সীমাসের ফর্ম। তো কি হলো, খিনো মানে গতকাল, হোনো ইয়ন্দে বই পড়ে তেগামিও কাইতে চিঠি লিখে নেমাসিতা ঘুমিয়েছিলাম। বলছে নিচিওবি, নিচিওবি মানে রবিবারে, জু জি গোরো 10টার দিকে, ওকিতে ঘুম থেকে উঠে, সানপো শীতে হেঁটে, সকজি সীমাস খাওয়া দাওয়া করব। 2 নম্বরে কি আছে, দেনুয়া ও খাকেতে কারা ফোন করে তারপর তোমোদাচিনো উয়ে এ ইকিমাস বন্ধুর বাড়িতে যাব। শিগত গা ওয়াত্তে কারা শিগত কাজ শেষ করে তারপর ওয়োগিমাস সাঁতার কাটবো। ইয়ে ও খাইতে কারা, ইয়ে মানে ঘরে, খাইতে কারা ফেরার পরে বাঙ্গোহান ও থাবেমাসিতা রাতের খাবার খেয়েছিলাম। 3 নম্বরে কি আছে, কারিনা সানোয়া সেগা তাকাই দেশ, কারিনা বাবু লম্বা মানুষ। কারিনা সান্ন মেগা ওগি দেশ, কারিনা বাবুর চোখ বড় বড়। কারিনা সান্ন কামিগা মিজিকাই দেশ, কারিনা বাবুর কামি মানে চুল, মিজিকাই দেশ ছোট। 4 নম্বরে কি আছে, মীরা সানোয়া ওয়াকাকুতে গেঙ্কি দেশ, মীরা সানোয়া ওয়াকাই মানে কি, ওয়াকাই থেকে ওয়াকাকুতে এসছে, ওয়াকাই মানে যুবক, ওয়াকাকুতে গেঙ্কি দেশ, মীরা বাবু যুবক এবং স্বাস্থ্যবান। মীরা সানোয়া আতামাগা ইয়োকুতে ওমোশিরোই দেশ, মীরা বাবু আতামাগা ই থেকে এসছে, আতামাগা ইয়োকুতে মানে বুদ্ধিমান এবং ওমোশিরোই মজাদার মানুষ। মীরা সানোয়া হানসামুদে, মীরাবাবু হ্যান্ডসাম এবং শিনসেচ্চুদেশ দয়ালু। মীরা সানোয়া নিজু হাতসাইদে মানে মীরাবাবুর 28 বছর দকুশিনদেশ কিন্তু অবিবাহিত। বলছে মীরা সানোয়া নিজু হাতসাইদে দকুশিনদেশ, মীরাবাবু 28 বছর বয়সে অবিবাহিত। এখানে শেষ হলো আমাদের লেসন 16-র রিডিং। তো আপনারা বাড়িতে ভালো করে পড়বেন। রেনশিউ বি এবং রেনশিউ সি আপনারা বাড়িতে নিজেরা করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।